আল্লাহ দেড় হাজারের অধিক শহীদ, আল্লাহ প্রত্যেককে আপনি জান্নাতের মেহমান বানায় দেন। আল্লাহ পিলখানা, শাপলা, জুলাই এই প্রত্যেকটা গণহত্যায় যারা আপনার কাছে চলে গেছে প্রত্যেককে আল্লাহ আপনি জান্নাতের মেহমান বানায় দেন। আল্লাহ আমাদের যেই ভাইরা চিরতরে গুম হয়ে গেছে, আল্লাহ তারা যদি কেউ বেঁচে থাকে তার বাবা মার কাছে তারা ফিরিয়ে দেন। আল্লাহ যেই বাচ্চাটা তার বাবা যখন গুম হয় তখন সে মায়ের গর্ভে, এখনো সে ছবি নিয়ে ঘুরে বাপের খোঁজে। আল্লাহ আল্লাহ কিয়ামত পর্যন্ত বাংলাদেশে আর কোনোদিন আয়না ঘর না হয়। আল্লাহ আয়না ঘর থেকে বাংলাদেশকে বাঁচান। আল্লাহ গুম খুন হত্যা থেকে বাঁচান। আল্লাহ গণহত্যাকারী আওয়ামী লীগের ষড়যন্ত্রের হাত থেকে বাঁচান। আল্লাহ দিল্লির অন্তর থেকে ইয়া আল্লাহ আমরা সবার শুভাকাঙ্ক্ষী, আমরা দোয়া করি আল্লাহ দিল্লি যদি হেদায়েত প্রাপ্ত হয়, তারা যদি আমাদের ভালো প্রতিবেশী হয়, আমরাও তাদের ভালো প্রতিবেশী হইতে চাই। কিন্তু আল্লাহ যতক্ষণ না পর্যন্ত তারা তাদের দখলদারিত্বের মনোভাব পরিত্যাগ করবে, আল্লাহ যতক্ষণ তারা আমার গণহত্যা করতে চাইবে, আল্লাহ তার দ্বিগুণ শক্তি নিয়ে তার প্রতিরোধ করার শক্তি আমাদেরকে দাও। আল্লাহ আমরা আর কত আপনার জন্ম দিব? আল্লাহ রক্তের সাগরে ভাসতে ভাসতে আমরা তো ক্লান্ত হয়ে যাচ্ছি। আল্লাহ এই জুলাইয়ে শক্তি বিভাজিত হয়ে গেছে। আল্লাহ আপনার কাছে একটাই দাবি, আল্লাহ বিএনপি হোক, জামাত হোক, ভাগ হোক, কিন্তু বাংলাদেশের জন্য যখন ভারতীয় আধিপত্যবাদ দখলদাররা আগ্রাসন করবে, এই প্রত্যেকটা বাংলাদেশ প্রতি সন্ধিকে স্বার্থকে তুমি এক করে দাও। আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ করে দাও। আল্লাহ আমাদেরকে শক্তিশালী করে দাও। দিল্লির আধিপত্যবাদ থেকে আমাদেরকে বাঁচাও। আল্লাহ আগ্রাসন থেকে বাঁচাও। আল্লাহ তুমি কাশ্মীরকে বাঁচাও। আল্লাহ তুমি আরাকানকে বাঁচাও। আল্লাহ তুমি ফিলিস্তিনকে বাঁচাও। আল্লাহ তুমি গাজাকে বাঁচাও। আল্লাহ বাংলাদেশের যদি স্বাধীনতা না থাকে আমরা আর একটা গাজা হয়ে যাব। আল্লাহ আল্লাহ গাজার পাশে ইসরায়েল, বাংলাদেশের পাশে ভারত। ইয়া রব্বে কারিম, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদের ভুলে, আমাদের অসততায়, আমাদের খেয়ানতিতে তুমি স্বাধীনতা ধ্বংস কইরা দিও না। ইয়া আল্লাহ আমি তোমার আমরা তোমার কাছে ওয়াদা করি, ইয়া আল্লাহ বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল শক্তিও যদি ভুলেও কোনোদিন দখলদারদের সাথে হাত মিলায়, আমরা তোমার কাছে শক্তি চাই, আমরা ওয়াদা করি ইয়া আল্লাহ সমস্ত ক্ষমতার মোহ থেকে আমাদেরকে তুমি বাঁচাও।